বিচ্ছেদ হওয়াই একমাত্র সত্যি জেনেও আমরা শেষবারের মতো নিজেদের জান প্রাণ দিয়ে চেষ্টা করি আমাদের সম্পর্কটা বাঁচানোর। যে সম্পর্ক হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বাঁচানোর চেষ্টা করতে হয়, সেই সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো। তবু এত ক্যালকুলেট করে কেউ ভালোবাসে না, সম্পর্কে জড়ায় না, কেউ সম্পর্ক ছেড়ে বেরোতেও চায় না। একটা সম্পর্ক দুদিনে গড়ে উঠতে পারে, আবার এক বছরও লাগতে পারে। সম্পর্ক গড়তে সময়ের প্রয়োজন পড়ে না, এফোর্টের প্রয়োজন পড়ে। আর এই এফোর্ট, এই চেষ্টাটা দুজনকেই দুদিক থেকে করতে হয়। নিজেকে উজাড় করে একটা সম্পর্ক লালন করার পর যখন সুতো ছিঁড়ে, তখন মানুষ নিঃস্ব হয়। আর যে সম্পর্ক ছিঁড়ে বেড়াতে চায়, সে সম্পর্কের সুতোটা কুটি কুটি করে ছিঁড়ে ফেলে নিজের হাতে। তার ন্যূনতম কোনো অনুশোচনা বোধ হয় না। সে একদিনে, এক রাতে, এক সেকেন্ডে সব ভুলে যায়। যদিও ভুলে যাওয়ার প্রক্রিয়া অনেক দিন থেকেই চলতে থাকে ভেতর ভেতর। সে ভুলে যায় কোনো এক বিকেলে কোনো কথা ছাড়াই একসাথে চুপচাপ বসে থাকার কথা। সে ভুলে যায় কোনো এক সন্ধেবেলায় রাস্তার ধারে বসে একসঙ্গে চা খাওয়ার কথা। সে ভুলে যায় হুট করে ডাক দিলেই তার কাছে সব ফেলে ছুটে যাওয়ার কথা। সে ভুলে যায় তার শরীর খারাপ শুনলে একাধিকবার ফোন করার চেষ্টা করা হয়েছিল। একটা নির্দিষ্ট ফোনে শুধু একবার গলার আওয়াজ শুনে বলে, তুমি ঠিক আছো তো? সে ভুলে যায় একদিন রাস্তার ধারে দাঁড়িয়ে অকারণে ঝগড়া করার কথা। সে ভুলে যায় অন্যদিকের মানুষটাকে, ভুলে যায় অভিমানের ভাষা। সে ভুলে যায় কখন একটা মানুষ সম্পূর্ণভাবে চুপ হয়ে যায়, যেন কোথাও কিচ্ছু ঘটেনি, কিন্তু ভেতর ভেতর তোলপাড় হয়ে গেছে। আর এদিকে উল্টো দিকের মানুষটা বেহায়া হয়ে শেষবারের মতো একবার চেষ্টা করে তার প্রিয়জনকে ফিরিয়ে আনার। ফিরবে না জেনেও, ব্লক লিস্টেড জেনেও বারবার ফোন করে, নিজেকে সহজলভ্য করে দেয়। ব্লক জেনেও বারবার মেসেজ করে। ঠিক ব্রেকআপ হওয়ার মুহূর্তেই আমাদের সবার ভেতরে একটা প্যানিক অ্যাটাক হয়। জানেন তো, আমরা আমাদের জীবনে কত আঘাত সহ্য করে এসেছি, তবুও যতবার প্রেম, বন্ধুত্ব, প্রিয় সম্পর্ক ভাঙে, একটা স্বপ্নে সাজানো ঘর বাড়ি ভাঙে, একটা কল্পনায় রাখা পরিবার ভাঙে, ততবার আমরা ভেঙে গুঁড়িয়ে যাই। শেষবারের মতো অধিকার ফলিয়ে কান্নাকাটি করে, রাগারাগি করে ফিরিয়ে আনার চেষ্টা করি। ভেতর ভেতর দমিয়ে রাখি যন্ত্রণাগুলোকে। বারবার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস চেক করি, ফেসবুকের পোস্ট চেক করি, মেসেঞ্জার চেক করি।
তার পাঠানো উপহারগুলো একটা একটা করে আলমারি থেকে বের করি, আবার তুলে রাখি। হুটহাট ভিড়ের মধ্যেও কেঁদে ফেলি। আর তারপর অপমান, খারাপ কথা সহ্য করতে করতে নিজেরাই ফিরে আসি একটা অন্যরকম মানুষ হয়ে। সম্পূর্ণ আলাদা রকম মানুষ হয়ে যাই আমরা। যে মানুষটার চোখের জল বাতাসে শুকিয়ে গেছে, যে মানুষটা আর কোনো দিন সম্পর্কে জড়াবে না বলে প্রতিজ্ঞা করেছে, যে মানুষটার ভেতর কোনো অভিমান নেই, কোনো চাহিদা নেই, কোনো ব্যথা নেই, কোনো গল্প নেই, সব বাষ্প হয়ে ভেসে গেছে হাত ছেড়ে যাওয়া মানুষটার সাথে।